আজকে আমার রেসিপি হলো আলুর পরোটা। আলুর পরোটা ডিনার বা নাস্তার জন্য বেশ একটি ভালো খাবার। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। Hello friends, welcome to my Priyadip vlog. আলুর পরোটা বানানোর জন্য আলুটাকে কুকারে সিটি দিয়ে নেওয়ার পর তারপরে সিদ্ধ করে নামিয়ে নিয়ে আলুর খোসাগুলিকে ছাড়িয়ে নেওয়ার পর তারপরে আলুটিকে মাখিয়ে নেওয়ার জন্য কিছু মশলা দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তার সাথে গরম মশলা গুঁড়ো এক চামচ এবং গোলমরিচ গুঁড়ো অল্প পরিমাণ দিয়ে দেবো, আর আমচুর পাউডার আর তার সাথে ভাজা জিরের গুঁড়ো দিয়ে আরও কিছু মশলা দিয়ে দেবো। আলুর পুরটা যতটা টেস্টি হবে আলুর পরোটা খেতে ততটাই সুন্দর হয়। আলুর পরোটার মেন হলো আলুর পুরটাই। তো এরপরে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেওয়ার পর এখানে কিছু ধনে পাতা কুচি রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। আর তার সাথে আদা রসুনকে আগে থেকে হালকা করে ভেজে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পর খুব ভালো করে মাখিয়ে নেব আলুটিকে। আলুটিকে এমনভাবে মাখাতে হবে যেন আলুর মধ্যে কোনো দানা না থাকে। আলুটিকে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে ময়দা মাখিয়ে নেওয়ার জন্য দু দু বাটির মতো ময়দা দিয়ে দিলাম। তার সাথে দু চামচের মতো টক দই আর পরিমাণ মতো লবণ আর রিফাইন অয়েল দিয়ে খুব ভালো করে আগে হাতে করে মাখিয়ে নেব। টক দই দিলে আলু পরোটাটা নরম থাকে, তো সেই জন্য টক দই দিলাম। আর তারপরে জল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর আধ ঘন্টা রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা পরে আরও একবার মাখিয়ে নিয়ে এইভাবে আল গোল করে নিয়েছি। তারপরে গোল করে নেওয়ার পর বাটির আকারে সেভ করে নিয়ে আলুর পুরটাকে ভিতরে ভরে দিয়ে চারিপাশ দিয়ে ভালো করে মুড়ে গোল করে নেওয়ার পর বেলন পিঁড়িতে ময়দা দিয়ে আগে ভালো করে হাতে করে চেপে দেবো যাতে আলুর পুরটা চারিদিকে ছড়িয়ে যায়। তারপরে হালকা করে বেলে নেবো। হালকা করে বেলে নিলে আলুর পুরটা তাহলে বেরিয়ে যায় না। এরপর কড়াইতে কড়াই গরম করে নিয়ে দু পিঠটা ভালো করে সেঁকে নেওয়ার পর তেল দিয়ে ভালোভাবে পরোটাটাকে ভেজে নেব। আপনারা তেল বা ঘি যে কোনো কিছু দিয়েই ভেজে নিতে পারেন। খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে আর পুরটাও বেরিয়ে যায় না। এইভাবে সব পরোটাগুলো বানিয়ে নেওয়ার পর আমি আরও একটি পদ্ধতিতে পরোটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে নর্মাল দুটো রুটি বেলে নেওয়ার পর একটি রুটির মধ্যে আলুর পুরটাকে খুব ভালোভাবে চাড়ি দেওয়ার পর আরেকটা রুটি এর উপর দিয়ে তার চারিপাশটাকে ভালোভাবে চেপে চেপে দেবো যাতে ভাজার সময় আলুর পুরটা বেরিয়ে না যায়। অনেকের আলুর পুর ভিতরে ভরে করলে বেরিয়ে যায়, তো সেই জন্য আরেকটা পদ্ধতিতে দেখিয়ে দিলাম। তো এইভাবে ভালোভাবে চেপে দেওয়ার পর কড়াইতে দিয়ে দু পিঠটা ভালোভাবে সেঁকে নেওয়ার পর এই পরোটাটিকেও ভেজে নিলাম। এইভাবে আমি আমার সব পরোটাগুলিকে বানিয়ে নেব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ রইল। আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এইভাবে আরও অন্য ভিডিওতে দেখা হচ্ছে। তো আমার সব আলুর পরোটাগুলি হয়ে তৈরি হয়ে গেছে। এরপর আমি আলুর পরোটাটাকে সার্ভ করার জন্য দই নিয়েছি আর তার সাথে ডাল ফ্রাই নিয়েছি। ডাল ফ্রাইয়ের রেসিপিটা আমি অন্য একটি ভিডিওতে দিয়ে দেব। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Okay, bye.